যদি ভারত বাংলাদেশকে শ্বশুর বাড়ি মনে করে, যৌতুক হিসাবে ব্রাহ্মণবাড়িয়াকে দাবি করে, যৌতুক হিসাবে কুমিল্লাকে দাবি করে, তাহলে ভারত যেই চোখ দিয়ে বাংলার দিকে তাকাবে সেই চোখ এদেশের মানুষ উঠিয়ে ফেলবে, যেই হাত দিয়ে বাংলার দিকে তাকাবে সেই হাত ভেঙে ফেলবে, যেই পা দিয়ে বাংলার দিকে এগিয়ে লাগাবে তাদের সেই পা ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে। কথা বলে ঠিক কিনা? সরকার বা তার দোসরদের মধ্যে এমন কিছু মানুষ ছিল, ওরা মসজিদে গিয়ে ওলামা একরাম ইমামদের হাতে হাত মিলাতো, মুসাফা করত, বুকে বুক মিলাতো, কিন্তু মসজিদ থেকে বের হয়ে সংসদে গিয়ে ওলামা একরামের বিরুদ্ধাচরণ করত। ওলামা একরাম বিদ্বেষী ছিল, ওলামা একরামকে কিভাবে হত্যা, হামলা, মামলা দেওয়া যায় সেই পরিকল্পনা করত। আর এটা তো মুনাফিকের চরিত্র, মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, কাট্টা মুনাফিক। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আংশিক মানত, আংশিক মানত না। একবার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সঙ্গে আবু বকর, ওমর, উসমানের সঙ্গে দেখা। আবু বকরের হাতে হাত মিলিয়ে বলল মারহাবান বিশ-শাইখ ওয়াস সিদ্দিক, ওমরের হাতে হাত মিলিয়ে বলল মারহাবান বিল ফারুক আল খাবিয়্যি ফি দীনিহি, আলীর হাতে হাত রেখে বলল মারহাবান বিইবনি আম্মিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আলী বুঝে ফেললেন আরে এটা তো মুনাফিক। আলী জবাব দিলেন ইত্তাকিল্লাহ ওয়ালা তুনাফিক, আল্লাহকে ভয় করো, মুনাফিকি করিস না, মুনাফিকি করিস না। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাযিল করে দিলেন, ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না। এই কাফের মুশরিকরা, এই মুনাফিকরা যখন ঈমানদারদের সঙ্গে সাক্ষাৎ করে তখন তারা বলে আরে আমরা তোমাদের সঙ্গে আসি। আবার যখন ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, বেঈমান মুশরিকদের সাথে সাক্ষাৎ করে তখন তারা বলে আরে আমরা তোমাদের সঙ্গে আছি। আরে ওরা রাসূলের কে মানতো কিন্তু রাসূলের রাজনীতিকে মানতো না। আপনারা ভালো করে জানেন হুনাইনের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছে, মুসলমানরা গনিমতের সম্পদ পেয়েছে। এই মুনাফিকরা গিয়ে বলল আরে আমরা তো তোমাদের সঙ্গে ছিলাম, সুতরাং আজকে তোমরা আমাদেরকে পার্সেন্টেজ দাও, গনিমত দাও। ঠিক, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে এক হাজার সাহাবা একরামকে নিয়ে যুদ্ধের ময়দানে রওনা দিলেন। পথিমধ্যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল সাড়ে তিনশো সাহাবীকে, সাড়ে তিনশো মুনাফিককে নিয়ে সেখান থেকে পলায়ন করলেন। রাসূল এই দৃশ্য দেখে বড় কষ্ট পেয়েছে, কিন্তু আল্লাহর রাসূল তো দয়ার নবী। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মৃত্যুর যন্ত্রণায় মুমূর্ষু অবস্থায় সহ্য করতে পারছিল না। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের সন্তান আব্দুল্লাহ ছিল সাহাবী, দৌড়ে গিয়ে রাসূলের কাছে বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতেছে, আপনি এই পানির পান পাত্রে একটু জিহ্বাটা লাগায়া দেন, আপনার ঠোঁট মোবারক লাগায়া দেন, আমার বিশ্বাস এই পানি যদি আমার আমার বাবা খায়, আমার বাবা হয়তো মৃত্যুর যন্ত্রণা থেকে একটু হলেও বাঁচবে। ঠিক রসুল তো দয়ার নবী, রসুল পানির পান পাত্রে জিহ্বা লাগাইয়া দিলেন, কিন্তু সেই পানি যখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে দেওয়া হলো, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল জিজ্ঞেস করলেন, আরে এই পানি কোত্থেকে আনছো? বললে, আমি আমার বাবা, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ঠোঁট লাগিয়ে আনছি। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল যখন এই কথা শুনলেন, সঙ্গে সঙ্গে পান পাত্র ছুঁড়ে মারলো, বলল, আমি রসুলের মুখের লাগানো পানি আমি খাই না। রসুল তো দয়ার নবী, কেমন দয়ার নবী। যখন শুনলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল ইন্তিকাল করেছে, রসুল জানাজা পড়ার জন্য গিয়েছে, হযরত ওমর পিছন থেকে রসুলের জামা টেনে ধরছে, নবী যায়েন না, যায়েন না, এইটা হচ্ছে মুনাফিক। রসুল তো দয়ার নবী, রসুল ঠিকই গিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আয়াত নাযিল করে দিয়েছে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। ও রাসূল, ও নবী, ও প্রিয় হাবিব, আপনি যদি এই মুনাফিক, এই মুনাফিকের দোসরদের জন্য সত্তর বার পর্যন্ত আপনি তওবা করেন, আমি আল্লাহ তাদের তো আপনার তওবা কবুল করব না, কারণ এরা হলো মুনাফিক। মুনাফিকের ঠিকানা হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের ঠিকানা হলো জাহান্নামের অতল গহ্বরে। মুহতারাম হাজিরিন, আপনারা ভালো করে জানেন, তথাকথিত সরকার এবং তার দোসররা ছিল মুনাফিক। তারা উপরে উপরে দেশপ্রেমের স্লোগান দিত, তলে তলে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক রাখতো। শুধু স্বামী স্ত্রীর সম্পর্কই নয়, করে গভীর সম্পর্ক রাখতো। ঠিক আমরা বলতে চাই, এখন যদি ভারত বাংলাদেশকে শ্বশুর বাড়ি মনে করে, যৌতুক হিসেবে ব্রাহ্মণবাড়িয়াকে দাবি করে, যৌতুক হিসেবে কুমিল্লাকে দাবি করে, তাহলে ভারত যেই চোখ দিয়ে বাংলার দিকে তাকাবে সেই চোখ এদেশের মানুষ উঠিয়ে ফেলবে, যেই হাত দিয়ে বাংলার দিকে তাকাবে সেই হাত ভেঙে ফেলবে, যেই পা দিয়ে বাংলার দিকে এগাবে তাদের সেই পা ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে। কথা বলে ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, নুআইম ইবনে হাম্মাদ কিতাবুল ফিতানের মধ্যে একটি হাদিস উল্লেখ করেছেন, ইয়াগজু কওমুম মিন উম্মাতিল হিন্দ, আমার উম্মতের মধ্য থেকে একদল মানুষ ভারত আক্রমণ করবে, ফায়াফতাহুল্লাহু আলাইহিম, আল্লাহ রাব্বুল আলামিন আমার উম্মতের সেই দলকে বিজয় দান করবে। ফায়াতুনা বিমুলুকিল হিন্দি ইয়াতুনা বিমুলুকিল হিন্দি মুগাল্লালিন, আমার সেই উম্মতের সেই দল ভারতের ভারতের রাজা বাদশাদের গলায় এবং হাতে জিঞ্জির, লোহার জিঞ্জির পরিয়ে, সিকিল শিকল পরিয়ে সিরিয়ার উত্তর দিকে ইমাম মাহাদি ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্মুখে হাজির করবেন। আল্লাহর রাসূল বলেন, এই যুদ্ধে আমার উম্মতের মধ্য থেকে যারা অংশগ্রহণ করবেন, ফায়াগফিরুল্লাহু লাহুম যুনুবাহুম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। আমাদের প্রিয় আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি তিনি এই হাদিসের ভাষ্য মতে এই হাদিসের ভবিষ্যৎবাণী করে আজ থেকে প্রায় সাতাশ বছর আগে বলেছে, ভারত শুনে রাখো, শুনে রাখো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আজ না হয় কাল, কাল না হয় পরশু এই ভারত ভেঙে টুকরো টুকরো হবে, এই হবে। কথা বলে ঠিক কিনা?